আমার সাথে আমার পাশে যে মানুষটি দাঁড়িয়ে আছে, ছিয়ানব্বইয়ের আমাদের যে গ্রুপটা, যেই গ্রুপের মাধ্যমে আমরা হাজার হাজার বন্ধুদের চিনি, আমরা লাখো বন্ধুদের চিনি দেশে এবং দেশের বাইরে। একটা পোস্ট দিলেই যে ছিয়ানব্বই কোনো বন্ধু আসিস, একটা হেল্প লাগবে। এটার যে রূপকার, যে ক্রিয়েটর, যে কিছু বন্ধুরা রয়েছে, অন্যতম একজন মানুষ, ছোট্ট করে বললে অভি। আর ক্রিকেট আমাদের হৃদয়ের স্পন্দন এবং ক্রিকেটকে কেন্দ্র করে এই মিলন মেলা, যেটা দুই হাজার ষোলো থেকে শুরু, এখন পর্যন্ত একদম পুরো সফলতার সহিত এখন পর্যন্ত চলতেছে। যেটা বলি ক্রিকেটে শুধু একটা খেলা না, একটা বন্ধুদের প্ল্যাটফর্ম। এই ক্রিকেটের মধ্যে আসলে, খেলার মাঠে আসলে সমস্ত বন্ধুদের একসাথে পাই, পুরো বাংলাদেশের বন্ধুদেরকে একটা প্ল্যাটফর্মে, একটা প্লেটে, একটা বাটিতে দেখতে পাই। আহ ঠিক এইটার যে রূপকার অভি, অভির মুখ থেকে কিছু কথা শুনি, সেটা হলো শুরুর গল্প একটু ছোট্ট করে শুনি।
Thank you Apu. আর শুরুটা তো আসলে আমাদের হয়েছিল দুই হাজার ষোলোতে, যেটা তুই বললি, এটা নাইন, আমাদের মাঝখানে কোভিডের জন্য একবার হয় না, এটা নাইন্থ অ্যারেঞ্জমেন্ট। তো পনেরো সালে গ্রুপটা ক্রিয়েট হওয়ার পরে আমরা যখন প্রথম একবার একসাথে হলাম, ইফতার করলাম, তখন মনে হলো যে আসলে তো আমাদের এর বাইরে একটা খেলাধুলার ইভেন্ট থাকা উচিত। এটা আসলে শুধু খেলাধুলা না বা মিলন মেলা না। আমাদের বয়স তখন ছিল পঁয়ত্রিশ ছত্রিশের মতন অ্যাভারেজ। তো ওই বয়সটাতে আসলে স্বাস্থ্যের সচেতনতার একটা ব্যাপার আছে, প্লাস আমাদের যে অনুষ্ঠানগুলো ওগুলাতে সাধারণত আমরা ফ্যামিলিকে আনতে পারি। তো আমরা একটা ফ্যামিলি, আবার আমাদের গ্রেটার ফ্যামিলিটা হচ্ছিল নাইন সিক্স নাইন এইট। এই দুইটা ফ্যামিলিকে যদি এক করে দেখতে চাই তাহলে ওইরকম একটা ইভেন্ট দরকার যেখানে সবাইকে আনা যায়। তো ক্রিকেটটা সেরকম একটা ইভেন্ট হতে পারে। আমাদের সামনে অনেকগুলো এসেছে যে ব্যাডমিন্টন, ক্রিকেট, ফুটবল, যে কত ধরনের ম্যাচ আছে বা খেলা আছে জনপ্রিয়, সবগুলো এসেছে। বাট ফাইনালি আমরা ক্রিকেটটাকে সিলেক্ট করলাম কারণ এটা দিনব্যাপী হয়, আর ইনজুরির ভয় কম, আমাদের বয়স হয়েছে, আমরা তখন মধ্য তিরিশ, সেই হিসাবে ইনজুরির ভয়টা কম, সবকিছু মিলিয়ে আমরা ক্রিকেটটাকে সিলেক্ট করেছিলাম। প্রথম যখন ক্রিকেট সিলেক্ট করলাম তখন একটা বড় প্রশ্ন আসলো যে খেলাটা হবে কোথায়। তো তখন তিনশো ফিটে এখন যেটা শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম বা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম তিন বলে তৈরি হচ্ছে, সেই জায়গাটা ফাঁকা ছিল। সেই জায়গাটাকে আমরা প্রাইমারিলি সিলেক্ট করলাম যে এখানে খেলা হবে। চোদ্দটা টিম নিয়ে আমাদের খেলা হয়েছিল প্রথমবার। অনেক উত্তেজনা, অনেক আনন্দ, অনেক রাগ বিরাগ, অনেক হিংসা, সবকিছু মিলিয়ে আসলে মানুষ মাত্রই তো চরিত্রে এই জিনিসগুলো থাকবে। তো সবকিছু বের হয়ে এসছে, কিন্তু সবকিছুকে ছাপিয়ে গিয়েছিল আমাদের বন্ধুত্বটা। তো সেই ম্যাচটার কথা আমার এখনো মনে আছে, যে সেই টুর্নামেন্টটার কথা। আমরা তখন কিছুই জানতাম না বলতে গেলে, আমরা ওখানে মাঠ বলতে কিছু ছিল না, মাঠ তৈরি করতে হয়েছিল। সেই পরিশ্রমগুলো এখন আর নাই। আমাদের একেবারে শুরুর দিকের কারিগর হিসাবে আমরা বলতে পারি তাইফুরের নাম, যে কিনা আমি আর তাইফুর পাশাপাশি দাঁড়িয়ে সেই ম্যাচটা, সেই টুর্নামেন্টটার আয়োজন করেছিলাম। এর সাথে সাথে আমাদের সাথে ছিল বুশরা, রাজন, আরো কয়েকজন ছিল, সবার নাম এই মুহূর্তে হয়তো মনে করতে পারছি না। তো আমরা কয়েকজন মিলে আসলে পুরো টুর্নামেন্টটাকে আয়োজন করেছিলাম, কিন্তু আমরা আয়োজক হলো আমাদেরকে ছাপিয়ে গিয়েছিল আমাদের বন্ধুদের পারফরমেন্স, তাদের ভালো লাগা, তাদের ভালোবাসা, তাদের একসাথে হওয়া, সবকিছু। তো শুরুটা মোটামুটি এভাবেই, তোর তো মনে আছে নিশ্চয়ই?
একদম একদম, কারণ আমরা ওইখানে সম্ভবত তিনশো ফিটে সেই নীলা মার্কেট নামে পরিচিত সেই নীলার মাঠে আমরা দুই বছর সম্ভবত আমরা ওখানে করেছিলাম। তারপরে ওখানে যখন স্থাপনা শুরু হয়ে গেল, স্টেডিয়ামের কাজ শুরু হবে, তখন ওখানে খেলা সম্ভব হয়নি। পরবর্তীতে আমরা ডিসাইড করেছিলাম রেসিডেন্সিয়াল মডেলে ওখানে হলো। তারপরে আমরা একশো ফিট ইউনাইটেড ইউনিভার্সিটি মাঠে আমরা করেছি, আমরা করেছিলাম মাইলস্টোন কলেজের মাঠে, বিভিন্ন জায়গায়। কিন্তু দিন শেষে হলো আমরা প্রতিবারই আমরা চেয়েছি অন্ততপক্ষে বছরে একটিবার হলো এই বন্ধুদের মিলনমেলা, এই বন্ধুদের প্ল্যাটফর্ম। আমি অভিকে প্রায় প্রায় ওকে নক করতাম যে দোস্ত খেলা কবে হচ্ছে, কয়টা টিম নিয়ে খেলা হচ্ছে, খেলা আসলে হওয়া দরকার। তো এই এইবারের এই টুর্নামেন্ট নিয়ে যেটা আমরা প্রতি বছর আমরা এক্সপেক্ট করি যে দল বাড়বে, কিন্তু এবার একটা একটা কারণ হতে পারে, সেটা হলো বাচ্চাদের পরীক্ষা। দ্বিতীয়ত হতে পারে যেটা হলো আমরা এক্সপেক্ট করেছিলাম যে বছরে প্রথমে প্রতি বছর হয় জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হয়, কিন্তু যে সমস্যাটা হয় যে আমাদের বন্ধুদের একটা বড় ইভেন্ট থাকে ইফতার, ইফতারকে ইফতার এবং খেলার যে সাংঘর্ষিক একটা বিষয় থাকে, এবং ওই কারণেই কিন্তু এবারের খেলাটা আমরা ঠিক বছরের শেষে আমরা এটা আয়োজন করছি, বিষয়টা এরকমই
হ্যাঁ, আসলে যে তুই যেটা বললি যে ইফতার মানে রোজা, রমজানকে যদি ধরি তো রমজান প্রতি বছর দশ দিন এগিয়ে আসে। আমরা যখন প্রথম টুর্নামেন্ট করি নয় বছর আগে, তার মানে নব্বই দিন, তিন মাস ওই পাশে ছিল রমজান। আগাতে আগাতে এই বছর রমজান খুব সম্ভবত বিশে ফেব্রুয়ারি শুরু হবে বা এরকম একটা সময় শুরু হবে।
সম্ভবত এরকম।
তো তার আগে আমাদের তো কোনো না কোনো মাঠ নিতে হয়, প্রত্যেকটা মাঠই কোনো না কোনো স্কুল কলেজ ব্যবহার করে এবং সাধারণত শুক্র শনিবার ব্যবহার করে। এই দুটোকে যদি একসাথে মিলাতে চাই তাহলে শিডিউলটা ফেলা খুব ঝামেলা হয়। সেজন্য গত বছর খেলার সময় আমরা ঘোষণা দিচ্ছিলাম যে এই বছর বছর শেষে হবে, পঁচিশ সালে ফেব্রুয়ারিতে না হয়ে এটা নভেম্বর ডিসেম্বরে হবে। তো সব মিলিয়ে এখন করেছি, আমাদের সাথে এবার দশটা দল আছে। আহ হতে পারে অন্যান্য বারের তুলনায় একটু দল কম, কিন্তু আমি বলবো যে সবকিছুরই আসলে এক দুইটা স্টেজ থাকে, একটা হচ্ছে ফ্যাব্রিকেটেড স্টেজ আর একটা অর্গানিক স্টেজ। অর্থাৎ যেটা প্রথমে অনেক উত্তেজনা থাকে, সেখানে অনেক ফাঁপানো জিনিস থাকে, কিন্তু তারপরে যেটুকু থাকে সেটুকু হচ্ছিল জিস্ট বা মূল জিনিস। এখন যে দশটা দল আছে এরা সবাই মনের তাগিদে খেলা পাগল হিসাবে এসেছে, কেউ কোনো শো অফ করতে আসেনি বা অন্য কিছুতে আসেনি। তো সেই হিসাবে আমি মনে করবো যে দশটা হোক বা বিশটা হোক বা তিরিশটা হোক, আসলে নাম্বারটা শুধু একটা নাম্বার, কিন্তু এই যে আমরা যে আসছি আয়োজন এবং সবাই যে মন থেকে এখানে এসে খেলছে, সুশৃঙ্খল ভাবে আসছে, এটাই সবচেয়ে বড় আমার দৃষ্টিতে
হ্যাঁ, চমৎকার কথা বললি। ইন ফিউচারে খেলা নিয়ে মানে আরো বৃহৎ কোনো পরিকল্পনা আছে কিনা, বা মাঠ নিয়ে হোক, পরিবেশ নিয়ে হোক, বা অন্তত পক্ষে আমি আমি যদি বলি কিছু দর্শক বন্ধুরা আসে ওদেরকে মোটিভেট করার জন্য কোনো ব্যবস্থা থাকবে কিনা ইন ফিউচারে?
এই জায়গাটাতে আমি আবারও বলি যে নাম্বার একটা জিনিস, আরেকটা জিনিস হচ্ছিল যে আমি খেলাটা ডেপথ কতটা, একটা হচ্ছিল উইডথ আর একটা ডেপথ। তো ডেপথের কথা যদি বলি, হ্যাঁ আমাদের সেদিকে প্ল্যান আছে যে আমরা একটু কিছু আয়োজন বাড়াবো। আর নাম্বারের কথা বা দর্শকের কথা, আসলে দর্শক তো আমরাই, দর্শক তো আমাদের বাইরে কেউ না। কাজেই দর্শক এখানে আসবে কি আসবে না এটা দর্শকরা ডিসাইড করবে। এবং আমার মনে হয় যে তোদের মতন যারা খেলা পাগল আছে বা ইভেন্ট পাগল আছে, যারা যে কোনো ইভেন্টে আমাদের পাশে দাঁড়িয়ে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করিস, এটা আমাদের সবার দায়িত্ব।
একদম। হ্যাঁ, অভির শেষের কথা ধরে আমি রেসটা ধরে আমি শেষ করতে চাই। বন্ধুদের ইভেন্ট, বন্ধুদের আয়োজন, এই টুর্নামেন্টকে সুন্দর করা, এই টুর্নামেন্টকে চমৎকার ভাবে শেষ করা, এই বন্ধুদের এই টুর্নামেন্টটাকে প্রতিটা বন্ধু দোরগোড়ায় পৌঁছে দেওয়ার দায়িত্ব সবার। অভির একার না, Serajul Apu র একার না, পাটোয়ারির একার না, জ্যাকির একার না, রাজুদ্দিন ভুঁইয়ার একার না, প্রতিটা বন্ধুর দায়িত্ব। আমরা মাঠে আসবো, খেলা দেখবো, মজা করব। এটা পারিবারিক মিলন মেলা, এটা চাইলে আমরা পরিবারকে সবাইকে নিয়ে আসতে পারি। আর সবার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করি। সবসময় চাওয়া ছিয়ানব্বই প্রতিটা বন্ধু ভালো থাকবে, প্রতিটা বন্ধু সুস্থ থাকবে, প্রতিটা বন্ধুর পরিবার সুস্থ থাকবে। আমি অভির লাস্ট কথা ধরে আমি Serajul Apu বিদায় নিচ্ছি।
ঠিক আছে, তাহলে Serajul Apu যেরকম বললো, আহ আসো আমরা সবাই দেখি খেলাটা। অনলাইনেও দেখতে পারো, অনেকেই আছে ঢাকার বাইরে বা বিভিন্ন কাজে ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত। এবারের খেলাটা অনলাইনেও স্কোর, লাইভ স্কোর পাওয়া যাচ্ছে। আর এর বাইরে যদি মাঠে আসো তাহলে আসতেই পারো, অনেকের সাথে দেখা হবে। সবাই হয়তো আমরা খেলি না বা সবাই খেলাই না, কিন্তু দেখতে তো সমস্যা নাই, মানুষের সাথে গল্প করতে তো সমস্যা নাই। আমাদের খেলা হচ্ছে এবার বুয়েট ক্রিকেট গ্রাউন্ডে, বুয়েট যেটা Bangladesh University of Engineering and Technology, আমরা সবাই চিনি, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এটার মাঠে। এখানে আসতে গেলে বাস বা কিছুতে আসলে শাহবাগ নেমে আসতে হবে, অথবা যদি কেউ মেট্রো রেলে আসো তাহলে টিএসসি স্টেশনে নেমে রিক্সায় খুব কাছে। Thank you.